নারায়ণগঞ্জের আড়াইহাজারে সাংবাদিক ইউনিয়নের একুশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়। বুধবার বিকাল চারটায় সাংবাদিক ইউনিয়ন আড়াই হাজারের অস্থায়ী কার্যালয় আড়াই হাজার টাইমস নিউজ অ্যান্ড মিডিয়া সেন্টারে বিশেষ সভায় এই কমিটি গঠন করা হয়। কার্যকরী কমিটিতে সভাপতি করা হয় দৈনিক দিনকালের আড়াই হাজার প্রতিনিধি ও মাটির মায়া টেলিভিশনের চেয়ারম্যান মাহবুব মোল্লা। সাধারণ সম্পাদক হয়েছে ভয়েস লাইভ ঢাকার আড়াই হাজার প্রতিনিধি খোরশেদ আলম। এছাড়া দৈনিক নিউ নেশনের আড়াই হাজার প্রতিনিধি মোহাম্মদ ইসমাইল হোসেন ভুইয়াকে সিনিয়র সহ সভাপতি এবং আড়াই হাজার টাইমস ডট কমের নিউজ এডিটর মোহাম্মদ নজরুল ইসলামকে সহসভাপতি এবং দৈনিক গণতন্ত্র পত্রিকার স্টাফ রিপোর্টার শাহেদুর রহমানকে সাংগঠনিক সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। দৈনিক নব অভিযানের মাধবদী প্রতিনিধি রেজাউল হক কাউসার সহসভাপতি, মাটির মায়া টেলিভিশনের মোবাইল করেসপন্ডেন্ট আবু নাইম তারেককে যুগ্ম সাধারণ সম্পাদক, দৈনিক প্রথম সংবাদের আব্দুর রহিম নাসিরকে সহ সাংগঠনিক সম্পাদক, লিগ্যাল অ্যাডভাইজার কমের অ্যাডভোকেট কামরুল ইসলাম আইন বিষয়ক সম্পাদক, টাইমস নিউজের শামীম হাসানকে তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক, দৈনিক রূপবাণীর আপেল মাহমুদকে প্রচার প্রকাশনা সম্পাদক এবং চ্যানেল আড়াই হাজারের মুবিন ভুইয়াকে ধর্ম বিষয়ক সম্পাদক, এন এ এন টেলিভিশনের হাবিবুল্লাহ মীরকে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক, সামাজিক টিভির শাহজাহান স্বপন সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, আমার কণ্ঠের সুফিয়া বেগমকে মহিলা বিষয়ক সম্পাদিকা, আড়াই হাজার টাইমসের সূচক চৌধুরীকে দপ্তর সম্পাদক, নুরে আলম আফসারকে কোষাধ্যক্ষ এবং দৈনিক এশিয়াবাণীর আলামিন, দৈনিক নতুন বাজারের আলী হোসেন এবং সোহেল মিয়াকে কার্যকরী সদস্য ঘোষণা করা হয়। এছাড়া আরও দশজনকে সাধারণ সদস্য এবং উপদেষ্টা পরিষদের আরও পাঁচজনকে উপদেষ্টা হিসাবে এই সাংবাদিক ইউনিয়নে অন্তর্ভুক্ত করা হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.